আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে আমি আপনাদেরকে বলবো ইনকাম দেখিয়ে ইনকাম। এইটা বর্তমানে খুবই একটা ট্রেন্ডিং জিনিস, যেটা হচ্ছে আপনি আপনার ইনকাম দেখিয়ে বা ইনকাম শেয়ার করে আপনি ইনকাম করতে পারবেন। চলুন পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে সেই জিনিসগুলো জানিয়ে দিচ্ছি। ব্যাপারটা অনেক ট্রিকি এবং এটা ব্যবহার করলে আপনার নিজেরও ইনকাম, রিচ, এঙ্গেজমেন্ট সব বেড়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু মিস দেবেন না, কারণ আমরা কিন্তু আমাদের মাসের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন চলতেছে ডে 26, 30 দিন চ্যালেঞ্জের 26তম দিনে আপনাদেরকে আজকে একটা ইন্টারেস্টিং জিনিস জানাতে চলেছি, যেটা আমি নিজেও রিসেন্ট শুরু করব এবং সেটার প্রুফও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, দেন বিস্তারিত বিষয়ে চলে যাচ্ছি। মাঝখানে একটু ছোট্ট কথা বলে নেই, যাদের ইন্টারনেট স্পিড নিয়ে প্রবলেম রয়েছে তারা ব্যবহার করতে পারেন netspeed.net। গুগলে গিয়ে সার্চ করবেন netspeed.net। এখান থেকে আপনি কেন আপনার স্পিডটা টেস্ট করবেন, এখান থেকে আপনি রিয়েল এবং অথেন্টিক ইন্টারনেটের স্পিডটা দেখতে পারবেন, যেটা অ্যাকচুয়াল এই মুহূর্তে আপনার কত রয়েছে। দেখেন এই মুহূর্তে আমার এটাই রয়েছে এবং এটাই আমি ব্যবহার করি, অ্যাকচুয়াল স্পিডই এখানে দেখায়। এখনই চেক করে দেখুন। প্রথম অবস্থায় আমি কয়েকটা প্রোফাইল সার্চ করব। আমি সার্চ অপশনে গিয়ে প্রথমে যে প্রোফাইলটা সার্চ করেছি সেটা হচ্ছে বেল্লালের প্রোফাইল। সো ওর প্রোফাইলে গেলে আপনারা দেখতে পাবেন ও যেটা করে ইনকাম দেখায়, ওর নিজের ইনকাম দেখায়, মানুষের ইনকাম দেখায়, অ্যান্ড then ইনকামগুলোই যেমন দেখুন এই ভিডিওটা একটা লাইভ করেছে 1,32,000 টাকা ইনকাম হয়েছে, $1,090। এখন এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এই যে পিকচারটা সে পোস্ট করেছে, এই পোস্টকৃত পিকচার থেকে তার কত টাকা ইনকাম হয়েছে। আমি একদম কম অ্যামাউন্ট যদি ধরি, 1000 রিয়্যাক্টে একটা ফেসবুক পোস্টে বা ফেসবুক ছবিতে ইনকাম হয় মিনিমাম 10 থেকে 50 টাকা। আমি ধরে নিচ্ছি 10 টাকা ইনকাম হয়েছে। তাহলে এই 90,000-এ তার কত টাকা ইনকাম হয়েছে? 90,000-এ আমি যদি একটু গুণ দেই, তো এখানে আমি একটু ক্যালকুলেশন করে দেখছি, 90 গুণ 10, সো 900। এটা হচ্ছে একদম মিনিমাম। এই ভিডিওটা থেকে তার অলমোস্ট 20 থেকে $50 ইনকাম হয়েছে, এটা গ্যারান্টি। তার বেশিও হতে পারে, এটা আমি একদম লো অ্যামাউন্টটা বলতেছি, হাই অ্যামাউন্ট কিন্তু 100-র উপরেও হতে পারে বা 200 হতে পারে। সো আমি লো অ্যামাউন্টটাই বললাম, 10 থেকে $50। সো সে একটা পিকচার পোস্ট করেছে, ইনকাম করার পিকচার, সেখান থেকেও এটা ইনকাম হয়েছে। এবার চলুন অন্য প্রোফাইল দেখাই। আরও একটা দেখাচ্ছি যেটা না দেখালাই নয়, সেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় এবং আমিও তাকে ফলো করি। তার 4 মিলিয়ন দেখেছি এই কয়েকদিন আগে, এখন 6 মিলিয়ন হয়ে গেছে। মাস 2-3 আগে 4 মিলিয়ন দেখেছি, 2 মিলিয়ন হয়ে গেছে 2-3 মাসের ভিতরে। সো দেখুন তার প্রোফাইল জুড়ে শুধু টাকা আর টাকা। সো এটা করে তার উল্টা আরও টাকা ইনকাম বেশি হয়। এই যে ভিডিওগুলো পোস্ট করে, যেমন এই যে দেখুন, এই যে একদিন আগে টাকা হস্তান্তর, সো এটাতে রিয়েক্ট কতটা, 53,000, 7 লাখ ভিউ। তারপরে নিচে এসে দেখুন নতুন জেলায় নতুন ভিডিও, টাকা, সবগুলোতে টাকা। সো এইগুলো এই 3-4টা প্রোফাইল দেখালাম, এরকম আরও অনেক প্রোফাইল রয়েছে। সো এই জিনিসগুলো কাজ করে কিভাবে? আপনি কিন্তু ফেসবুক বা ইউটিউবে ঢুকেনই টাকার জন্য, নিজে কন্টেন্ট বানান অথবা অন্যের কন্টেন্ট দেখেন, যদি টাকা দেখেন তাহলে সেখানে আপনাকে একটু হলেও গ্রাব করবে যে দেখি না ভাই কি করে, টাকা দিয়ে কি করে। সো এই বিষয়টাই কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিং, এবং এই ট্রেন্ডিং জিনিসটা যদি আপনার ইনকাম হয়ে থাকে তাহলে কাজে লাগাতে পারেন। এবং এই আইডিয়াটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আরও কয়েকটা বিষয় বলি। ধরুন আপনার আজকে কত টাকা ইনকাম হয়েছে ফেসবুক থেকে, সেটার স্ক্রিনশট দিয়ে সেটা নিয়ে ভিডিও বানিয়ে যদি পোস্ট করেন তাহলেও দেখবেন সেই ভিডিওতে এঙ্গেজমেন্ট, রিচ এবং ইনকাম বেশি আসবে যদি আপনার মনিটাইজ হয়ে থাকে। কি আইডিয়াটা দারুণ না? সো এই আইডিয়াটা এখনই কাজে লাগান, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। আর বাকি ছোট ছোট রিলস, বাকি ছোট ছোট ইনফরমেশনগুলো কিন্তু আমি আমার প্রোফাইলে আপলোড করব। সো আপনারা যারা আমার প্রোফাইলে আছেন তারা অবশ্যই এই ছোটো ছোটো ট্রিক্সগুলো পেয়ে যাবেন, আর যারা নেই এখনও অবশ্যই জয়েন হয়ে ফেলবেন। এবং এখান থেকে আপনি আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট, লাইক, রিয়্যাক্ট সব কিছু, এমনকি আপনি আপনার ইনকামও বাড়িয়ে তুলতে পারবেন। যদি আপনি আমার এই সিরিজের শুরু থেকে এখন পর্যন্ত থেকে থাকেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার ফার্স্ট পেমেন্ট আমার জন্য হবে। মানে আমি আপনাকে পেমেন্ট দিব না, বাট আমার জন্যই আপনার ফার্স্ট পেমেন্ট হবে। সো এই কথাগুলো কাজে লাগবে শুধুমাত্র আমার এই প্রোফাইল থেকে। ম্যাজিকের মতো কি কি জিনিস কাজ করে সেটাও আমি আমার এই প্রোফাইলে শেয়ার করব। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতেছে।